নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় ভোটার সংশোধনী সংক্রান্ত নতুন খবর প্রকাশিত হয়েছে, যেখানে দেখো বলা হচ্ছে সর্বদলীয় বৈঠকে SIR এর তীব্র বিরোধিতা, যেখানে বলা হচ্ছে সবার ভোটাধিকার নিশ্চিত করার দাবি জানালো সিপিআইএম। দেখো এখানে বিস্তারিত তথ্যগুলো নিয়ে পুরোপুরি আলোচনা করব, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। দেখো এখানে বলা হচ্ছে সর্বদলীয় বৈঠকে ভোটার তালিকার নিবিড় সংশোধনী, যেটা হচ্ছে SIR এর তীব্র বিরোধিতা করেছে সিপিআইএম ও কংগ্রেস। সিপিআইএম এর দাবি করেছে সবার ভোটাধিকার নিশ্চিত করতে হবে। নয় অক্টোবর মুখ্য নির্বাচন আধিকারিকের আহ্বানে এক সর্বদলীয় সভা অনুষ্ঠিত হয়। সভায় কংগ্রেস, সিপিআইএম, বিজেপি, তিপ্রামথা, আইপিএফটি ও ন্যাশনাল পিপলস পার্টির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সিপিআইএমের পক্ষে প্রতিনিধিত্ব করেন হরিপদ দাস ও রাখাল মজুমদার। সভায় মুখ্য নির্বাচন আধিকারিক ব্রিজেশ পাণ্ডে প্রতিনিধিদের জানান, প্রতিবছর ভোটার তালিকার সংক্ষিপ্ত সংশোধনের পরিবর্তে এবছর বিশেষ নিবিড় সংশোধনী করা হবে এবং এই প্রক্রিয়ায় বিএলওরা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে নির্দিষ্ট ফর্ম পূরণ করবে এবং সম্পূর্ণ নতুন ভোটার তালিকা তৈরি করবে। এর লক্ষ্য হলো কোনো প্রকৃত ভোটার যাতে বাদ না যায় এবং কোনো ভুয়ো ভোটার যাতে তালিকায় না থাকে। এরপর তিনি প্রত্যেক দলের প্রতিনিধিদের নিজেদের মতামত দিতে বলেন। বিজেপি, তিপ্রামথা, আইপিএফটি ও এনপিপি দলের প্রতিনিধিরা বিনা বাক্য ব্যয়ে এই প্রক্রিয়া সমর্থন করেন। সিপিএম ও কংগ্রেস দলের প্রতিনিধিরা এই প্রক্রিয়ার তীব্র বিরোধিতা করেন। সিপিআইএম দলের পক্ষে হরিপদ দাস জানান, নির্ভুল ভোটার তালিকা তৈরি করার প্রশ্নে কোনো পক্ষের আপত্তি থাকার কথা নয়, কিন্তু আপনি যে বিশেষ নিবিড় সংশোধন, যেটা হচ্ছে SIR এর কথা বললেন, এই পদ্ধতি কি, কেন এটা করা প্রয়োজন পড়ল ইত্যাদি বিশদে না জানালে আমরা এর উপর কি মতামত দেব। আমাদের সামনে সম্প্রতি বিহারে SIR এর অভিজ্ঞতা রয়েছে। এর পদ্ধতি এবং ফলাফল আজ সারা দেশে বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। প্রাথমিক স্তরে পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ পড়েছে। এই প্রক্রিয়ায় সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে। অপরদিকে সংখ্যালঘু, দলিত, প্রান্তিক অংশের জনগণের মধ্যে আতঙ্কের সৃষ্টি করেছে।
তবে রাজ্যে SIR যদি বিহার মডেলে হয় তবে আমরা তার তীব্র বিরোধিতা করি। সিপিআইএম প্রতিনিধি SIR পদ্ধতি সংক্রান্ত দলিল প্রত্যেক রাজনৈতিক দলের সরবরাহে দাবি করে। সিপিআইএম প্রতিনিধি জানান, বাড়ি বাড়ি গিয়ে নিবিড় সংশোধন আগেও হয়েছে, তখন কোনো পক্ষ থেকে এবারের মতো বিতর্ক কিন্তু সৃষ্টি হয়নি। তদুপরি নির্দিষ্ট বিধিবদ্ধ পদ্ধতি মেনে প্রতি বছর ভোটার তালিকা সংশোধন বা আপডেট হচ্ছে। সেখানে আধার ও এপিক কার্ড বৈধ নথি হিসাবে মান্যতা পেত। এখন বলা হচ্ছে এগুলি SIR এর মান্যতা পাবে না। কোনো কোনো পক্ষ থেকে বলা হচ্ছে ভোটার তালিকায় অনুপ্রবেশকারীরা রয়েছে। রাজ্যের তিন দিক বাংলাদেশ বেষ্টিত। এছাড়া রাজ্যের বাঙালি অংশের অধিকাংশ পরিবারই তৎকালীন পাকিস্তান বা বর্তমান বাংলাদেশ থেকে আগত। তাদের অনেকের আত্মীয় স্বজন এখনও বাংলাদেশে রয়েছে। এমতাবস্থায় কিছু বিদেশি ভোটার তালিকায় নথিভুক্ত হওয়া অস্বাভাবিক নয়। কিন্তু এই কারণে আপনি যদি রাজ্যের সমস্ত ভোটারদের সন্দেহের তালিকায় ফেলেন, তবে এপিক অগ্রাহ্য করার জন্য সিও হিসাবে আপনিও কিন্তু নিজেই সন্দেহের তালিকায় পড়ে যান। এটা কারো কাম্য হতে পারে না। সিপিআইএম প্রতিনিধি আরও জানান যে রাজ্যের প্রায় লক্ষাধিক যুবক কর্মসূত্রে বহির্রাজ্যে অবস্থান করছে। রাজ্যে তাদের অনুপস্থিতির অজুহাতে কেউ কেউ তাদের নাম বাতিলের দাবি জানাতে পারে। এই ক্ষেত্রে কমিশনকে এটা নিশ্চিত করতে হবে শুনানি ছাড়া কারো নাম যাতে বাতিল না হয়। প্রথমবার শুনানিতে হাজির না হতে পারলে তাকে দ্বিতীয় শুনানির সুযোগ দিতে হবে। বহির্রাজ্যে কর্মরতদের শুনানিতে তাদের পরিবারের সদস্যদের শুনানিতে হাজির থাকার মান্যতা দিতে হবে। সিপিআইএম প্রতিনিধি বলেন, রাজ্যে গণতান্ত্রিক অধিকারের উপর যে নগ্ন আক্রমণ চলছে, রাজ্যে গণতান্ত্রিক ব্যবস্থার অভিভাবক হিসাবে আপনি সে সম্পর্কে নির্লিপ্ত থাকতে পারেন না। সম্প্রতি কমলপুরে পাঁচটি সিপিআইএম অফিস, আগরতলার আড়ালিয়া সিপিআই অফিস, খোয়াই সুভাষ পার্কের সিপিআই অফিস এবং অতি সম্প্রতি আগরতলা শহরে তৃণমূল পার্টি অফিসে শাসক দলের আক্রমণের ঘটনা তুলে ধরেন। শান্তিরবাজার মহকুমায় ইআরও ডাকা সর্বদলীয় সভায় সিপিআই প্রতিনিধিদের উপর আক্রমণের ঘটনা তুলে ধরেন এবং সিপিআইএম প্রতিনিধি দাবি করেন যে সিইও হিসাবে সেই সর্বদলীয় সভার একটি পক্ষ আপনি নিজেও। কাজেই এ ধরনের সভায় আক্রমণের ঘটনায় আপনার নির্লিপ্ত থাকাটা দুঃখজনক।
কংগ্রেস প্রতিনিধি দু হাজার পাঁচের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশের ভোটার তালিকায় একটি মূল্যায়ন ফর্ম যা বিএলওদের দেওয়া হয়েছে তাতে কিছু অসঙ্গতি তুলে ধরেন। কংগ্রেস প্রতিনিধিও SIR এর বিরোধিতা করেন এবং বহিরাজ্যে অবস্থানকারীদের সম্পর্কে সিপিআই বক্তব্যকে সমর্থন করেন এবং রাজ্যের বিভিন্ন পার্টি অফিস আক্রমণের ঘটনার প্রতিবাদ করেন। মুখ্য নির্বাচন আধিকারিক জানান, SIR নিয়ে রাজ্যে শুধু বুথ স্তরে প্রাথমিক চর্চা চলছে। রাজ্যে SIR সম্পর্কিত কোনো নথি বা কোনো সময়সূচি নির্বাচন কমিশন এখনও জানায়নি। তবে নির্বাচন দপ্তরে বিহারে SIR সম্পর্কিত নির্দেশিকার কপি রয়েছে, তা আপনারা চাইলে দিতে পারি। তিনি আরও জানান, কমিশন যখনই রাজ্যে SIR সম্পর্কিত নির্দেশিকা পাঠাবে, সমস্ত রাজনৈতিক দলকে তা অবহিত করা হবে। সভা সমাপ্তির আগে রাজ্যে পার্টি অফিসসমূহ ও বিশেষ করে শান্তির বাজারে সর্বদলীয় সভার আক্রমণের ঘটনা সম্পর্কে সিইও কী ব্যবস্থা নিয়েছেন জানতে চাইলে বিষয়টি নোট করেছেন জানিয়ে সভা শেষ করেন। এবং সিপিআইএম ও কংগ্রেস উভয় দল দু হাজার পাঁচ ও দু হাজার পঁচিশের ভোটার তালিকার যে হার্ড কপি প্রতিটি রাজনৈতিক দলকে সরবরাহের দাবি জানায় এবং সব দল এই দাবিতে সহমত পোষণ করে এবং মুখ্য নির্বাচন আধিকারিক বিষয়টি ভেবে দেখবেন বলে আশ্বাস দেন। তো এই হচ্ছে বর্তমানের যে SIR ত্রিপুরাতে হতে চলেছে সেই SIR সম্পর্কিত তথ্য। এবং সেখানে বলা হয়েছে যে যা কিছুই করা হোক, যেভাবেই ভোটার সংশোধন করা হোক, যাতে ভুয়ো ভোটার সেখান থেকে বাদ পড়ে এবং যারা ন্যায্য, যারা আসল ভোটার তারা যাতে সেই তালিকায় থাকে, তার জন্যই কিন্তু বলা হয়েছে। এবং সবার ভোটার নিশ্চিত করা, অর্থাৎ যারা বিদেশি তাদেরকে চিহ্নিতকরণ করা এবং যারা দেশি, যারা ত্রিপুরাবাসী তাদেরকে চিহ্নিত করা, ভুয়ো ভোটার চিহ্নিত করা, সেভাবেই কিন্তু ভোটার তালিকা সঠিকভাবে তৈরি করার জন্য কিন্তু অনুরোধ করা হয়েছে। তাই হচ্ছে পুরো তথ্য। আর এই ধরনের নিয়মিত খবরগুলি যদি তোমরা পেতে চাও তাহলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই Tathya Mitra চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার গুরুত্বপূর্ণ খবরগুলি পেয়ে যাবে সময় মতো। Tathya Mitra চ্যানেলটি তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।